ঠিক আছে, 6টা আছে, 6টা লয়ে যান, লয়ে যান, 6টা আছে। ইলিশ মাছ খাইবেন? ও ভাই, ইলিশ মাছ খাইবেন? ইলিশ মাছ দেন ভাই, পাইকারি দাম লন। ইলিশ মাছ দেখে খাইয়েন, আবার জানি কে বাসা যা ফস্তা না, আর কি কেলাম টাকা দিয়া, বোঝেন নাই?
এটি চাঁদপুরের ইলিশের মাছ দেখলে যে প্রত্যেক দিন আমরা চিনামনি।
হ্যাঁ, একটু বলেন।
এই যে মাথা ছোট, ঘাড় মোড়া, মাছ গোল, দেখছেন?
আচ্ছা, চাঁদপুরের ইলিশের সাইজ এরকম থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রূপালি কালার আসবো, সোনালি কালার।
চেহারা এরকম থাকবো? আচ্ছা, রূপালী কালার আসবো নাকি?
এই যে মাথার মধ্যে সোনালি কালার আসবে, দেখছেন?
আচ্ছা, কোন জায়গার এটি?
এটি একবারে ডাইরেক্ট বরিশাল, ডাইরেক্ট বরিশাল।
ডাইরেক্ট বরিশালের। কত করে দিচ্ছেন আজকের বাজারে?
হ্যাঁ, এটা কেজি আজ বেচতেছি মাত্র 1850।
কত করে কেজি দিচ্ছেন? মাত্র 1850।
মাছের দাম কমছে, কালে কেজি 300 কমছে।
তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা
01796257145।
6টা আছে, 6টা লয়ে যান,
আমার নাম খলিল।
ঠিক আছে
লয়ে যান, 6টা আছে। ইলিশ মাছ খাইবেন? ও ভাই, ইলিশ মাছ খাইবেন? ইলিশ মাছ দেন ভাই, পাইকারি দাম লন। ইলিশ মাছ দেখে খাইয়েন, আবার জানি কে বাসা যা ফস্তা না, আর কি কেলাম টাকা দিয়া, বোঝেন নাই? দেখে খাইয়েন।
ভাই, আজকের সবচেয়ে বড় সাইজ এটা নাকি?
হ্যাঁ, বড় সাইজের আজকের
এটা আপনার সাইজ কেমন, ওয়েট কেমন? এটা 1.5 কেজি বরাবর।
ভাই 1.5 কেজি আছে। হ্যাঁ, 1.5 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কোন জায়গার ইলিশ? এটা
এটা চাঁদপুরের লোকাল, এই যে আনতে লাল আছে বিজনেস, চাঁদপুরের লোকাল ইলিশ
চাঁদপুরের লোকাল ইলিশ নাকি? আচ্ছা আচ্ছা, তো আজকে কত করে দিছেন?
ভাই। দামাদামি নাই, দামাদামি নাই, একদম 1850 টাকা, একদম, একদম 1850, একদম।
একদম 1850 দিছেন নাকি? আচ্ছা আচ্ছা, কেজি।
হ্যাঁ, কেজি।
আর এটা হচ্ছে কোন জায়গার ভাইয়া?
এটা সবই লোকাল, চাঁদপুরের লোকাল মাছ।
লোকাল সবগুলাই। এটা সাইজটা একটু বলেন তো।
হ্যাঁ, এটা 1 কেজি 200, 100।
আচ্ছা, এটা কত করে দিছেন আজকে বাজারে?
এটা আজকে আছে 1670 টাকা, 70 টাকা।
1670 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা একই নাকি একটু সাইজ বড় ছোট?
না ওটা আবার ছোট, আরো ছোট এটা, ওটা 1 কেজি, 1 কেজি, 1 কেজি।
এটা আরো ছোট। এটা কতটুকু সাইজ? 1 কেজি সাইজ। এটা তো মাছ গোল দেখা যায় ভালো মাছ।
হ্যাঁ, গোল মাছ, এটা 1600, 1600।
1600, 1600 টাকা।
আবার আছে ওই যে আরো বড়, ওই যে আরো বড় আছে, আরো বড় আছে, 1.5 কেজির উপরে, 1.5 কেজির উপরে।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড়টা নাকি?
নিলে ওই 6টা লয়ে যান ভাই, ওই 6টা লয়ে যান।
রাজা ইলিশ নাকি?
কত করে?
এটার ওয়েট কেমন, কতটুকু ভাই?
1.5 কেজির উপরে ভাইয়া, 6টা মাছে 9 কেজির উপরে আছে ভাইয়া।
1 কেজি
ওইটা পাই না, ওই 6টাই আছে, 6টাই আছে, 6টাই আছে।
1900 দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
যেই সাইজ চল আপনি নেন, পাইকারি দাম। 6টায় আপনার 9 কেজি না একটু কমাইতে পারে, হয়তো 500 গ্রাম করে। হ্যাঁ, 6টা 10 কেজি, 10 কেজি। আর দাম তো এটা বিশাল ওজন আয়, ছোট নেন, ছোট আছে, আপনি ছোট আছে নেন, যেটা ভালো লাগে এটা নেবেন আপনি।
15,000 চলে গেছে দোস্ত। আরে 15,000 20,000 হিসাব করলে কি কামাইবে?
আপনি মাছ পাইবেন জেনেন
দাম 20,000। ভাই মোবাইলে কই যে সব দেখতেছি মাছের দাম
ভাই, একটা কথা করে রাগ করেন না, ঠিক আছে?
1200 টাকা 1.5 কেজি বলে।
আপনি সব এটি মনে করেন লেখা গুজাব ছাড়া আরো মনে করেন ভুল করছে। নদীতে মাছটা থাকলে আমরা পাইন কি কোন? যে করে না চাই ভাই, 6টা আছে না, আপনি চার দেন লাগে, সমস্যা কি?
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
পাইকারি দাম আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইয়া ভালো আছেন? তো আপনি তো আজকে দেখি বড় বড় মাছ উঠাইছেন নাকি চাঁদপুর বরিশালের?
সব বড় বড় মাছ, বাজারে ছোট মাছটা কম ভাই।
আর আপনি তো পাইকারি সেল দেন নাকি?
জি পাইকারি, আমি ভিতরে আর পাইকারি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরের বেচা কিনা শেষ।
হ্যাঁ, এখন বাড়া আসছি।
তো যারা আপনার বড় বড় মাছগুলো খাইতে চায় বা নিতে চায় বা সরাসরি আসতে হবে কোন জায়গায়?
জি মাছ যদি বেশি না, এটা একটা ককসেট থাকে, ককসেট বুঝছেন, যেমন 20 কেজি 22 কেজি 24 কেজি একটা ককসেট হয়, এটা যদি পার্সেল কে নেয় যে জায়গায় চাবে সেই জায়গাটা দেওয়া যাবে।
আচ্ছা দেওয়া যাবে
আর কিছু কিছু লোক আছে আর বর্তমানে হোয়াটসঅ্যাপে ফেসবুকে কি করে কয়টা লেখা দেয় ইলিশ সস্তা, কি করে সস্তা করলে আপনার ফোন দেয়, ফোন দিলে করে কি কিছু টাকা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করলে পরে লাস্টে দেয় নাম্বারটাই বন্ধ।
বন্ধ।
এইরকম জানি সচেতন না হয়, জানি কেউ ধরা না খায়, দেখবো, ঠিক আছে, দেখবো আইসা দেখবো, এরপর নিবো। কত অনেক কিছু লেখা দেয়, এই যে এটা সস্তা এটা সস্তা, কিন্তু ওটা সস্তার বেলা কিছু না।
আচ্ছা, সরাসরি আইসা দেখে শুনে তারপর নিব।
হ্যাঁ নিয়ে যাবো। হ্যাঁ, কারণ বাজার, ঢাকা কারণ বাজার, ঠিক আছে, বিশাল মাছের আড়ত।
তো কোন জায়গায় আসতে হবে সরাসরি? কারণ বাজার আসতে হবে। আর যদি ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে চায় আপনার সাথে তাহলে আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
ফোন দিয়ে করতে গেলে আমরা কথা বলবো আগে আগে 01724408340, নাম রুহুল আমিন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার ভাইয়া।
পাইকারি দাম, পাইকারি দাম।
এ খলিল কাকু, খবর কি তোমার দিকে কোনো খোঁজ খবর নাই? ঘটনা কি?
সবাই একজনের দিলাম 35 কেজি,
আরে 35 সাথে দিছো তুমি, আমি কই আছিলাম?
একজনের 35 কেজি দিয়ে দিছি, বাজার শেষ।
পাইকারি দিছেন?
হামতাম পছন্দ করি না আমি, হামতাম জিনিস খাবো।
আচ্ছা তো খলিল ভাই, এগুলো হাতে যেগুলো লইছো এগুলো কেমন ওয়েট?
এটি ওয়েট আছে কি 300 350।
এডি এডি কোন জায়গার ইলিশ?
হ্যাঁ, এটি চাঁদপুরের ইলিশের মাছ দেখলে যে প্রত্যেকদিন আমরা চিনামনি। এই যে মাথা ছোট, ঘাড় মোড়া, মাছ গোল দেখছেন?
হ্যাঁ একটু বলেন। আচ্ছা, চাঁদপুরের ইলিশের সাইজ এরকম থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রূপালি কালার আইব, সোনালি কালার।
চেহারা এরকম থাকবো? আচ্ছা, রূপালি কালার আসবো নাকি?
এই যে মাথার মধ্যে সোনালি কালার আসবে, দেখছেন?
আচ্ছা হ্যাঁ, এই যে হলুদ কালারটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সোনালি কালার।
তো এটি আজকে কত করে কেজি দিচ্ছেন?
এটা মাত্র এখন 1700।
1700 মাত্র বেচছেন নাকি?
জি,
আজকে সবচেয়ে বড় সাইজ কোনটা আপনার কাছে?
আজকে সবচেয়ে বড় সাইজ 1 কেজি 300 400, 1 কেজি 300 400।
1 কেজি 300 400। আচ্ছা, এই যে সামনে দেখতেছি এটা তো মোটামুটি বড় সাইজ, এটাও 400 500।
হ্যাঁ, এটা 400 500।
এটা কেমন দিচ্ছেন দাম আজকে?
এটা কত? 1850 বেচতেছে এটা।
নাকি কেমন বলতেছেন আজকে কি দাম কমছে নাকি?
এই যে মাছ, এই মাছ দেখে যদি কেউ ধুয়ে দেয় তাহলে আমার কপাল খারাপ। মাছ দেখছেন?
বাড়ছে একটু না?
হ্যাঁ, এটা কি ভাড়ার হুতো এরকম হয়নি? হ্যাঁ, এরকম গোল হয়নি ভাড়া হুতা।
তো খলিল ভাই, যারা সরাসরি মাছ নিতে আসবে কারণ বাজারে আসতে হবে নাকি সোনারগাঁও অপর সাইডে কারণ বাজার?
হ্যাঁ, একেবারে সোজা হয়ে পড়ে সোনার মশা সামনে।
তো যারা
যারা আমার কাছ থেকে নিবে আমার নামে নাম্বারে ফোন দিতে পারে, আবার সরাসরি আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
01796257145
নাম্বার আপনার নাকি?
এই নাম্বারে যোগাযোগ করলে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেলু ভাই যে আমার খাইছে, দেলু ভাই করে খাইছে, খাবারে দেখলাম।
খলিল ভাই, এটি কতটুকু সাইজ ভাইয়া?
জি ভাই, হ্যাঁ, এটা 1.5 কেজি চাই, 1.5 কেজি।
কতটুকু সাইজের এটি? কোন জায়গার এটি?
এটি একবারে ডাইরেক্ট বরিশাল, ডাইরেক্ট বরিশাল।
ডাইরেক্ট বরিশালের। কত করে দিচ্ছেন আজকের বাজারে?
হ্যাঁ, এটা কেজি আজ বেচতেছি মাত্র 1850।
কত করে কেজি দিচ্ছেন? মাত্র 1850।
মাছের দাম কমছে, কালে কেজি 300 কমছে।
তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা
01796257145। আমার নাম খলিল।
আচ্ছা, ঠিক আছে,
আজকের প্রতিবেদন আজকে, কালকে হবে না, আবার কালকে না কালকে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আজকে আসবে, আজকে ফোন দেবো, আমি অন ফোন দেবো, অন দেবো। আবার কালকে ফোন দেবো, আজকে রেট দেবো না, কালকে না কালকে রেট হবে।